মূলত এখন যেহেতু দ্বাদশভাবে বৃহস্পতি আছে, তা চোদ্দোই মের পর থেকে রাশিতেই বৃহস্পতি ঢুকবে এবং শনি এখন বর্তমানে আপনাদের যেহেতু রাশির নবমভাবে অবস্থান করছে এবং আগামী মানে উনত্রিশে মার্চ থেকে শনি আপনাদের কর্মভাবে অবস্থান করবে, অর্থাৎ কর্মভাবে শনির অবস্থান কিন্তু বিশেষভাবে শুভ। এবং বৃহস্পতি যেহেতু আপনাদের রাশিতেই প্রবেশ করবে, বৃহস্পতির অবস্থানও কিন্তু শুভাশুভ ফল মিলবে। এবং কেতু আপনাদের রাশির তৃতীয় অবস্থান করবে আঠেরোই মে থেকে, কেতুর অবস্থানও কিন্তু শুভ। এবং রাহু অবস্থান করবে আপনাদের রাশির অষ্টমে, অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ কিন্তু খুব বিশেষভাবে শুভ। দু হাজার পঁচিশের অর্থনৈতিক সাফল্য মিথুন রাশির জাতক জাতিকারা মূলত সাফল্যগুলো পাবেন দু হাজার পঁচিশের এপ্রিল মাসের পর থেকে ক্রমশ সাফল্য, এবং জুন মাসের পর থেকে কিন্তু প্রবলভাবে সাফল্য আসবে, কর্মজনিত সাফল্য। মিথুন রাশির জাতক জাতিকাদের যেহেতু দশমে শনি অবস্থান থাকবে, শনি দশমভাবে থাকা বিশেষভাবে শুভ। এবং শনির কিন্তু মূলত গোচর শুদ্ধি আছে, চন্দ্রশুদ্ধি নেই মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃহস্পতিরও কিন্তু গোচর শুদ্ধি আছে, চন্দ্রশুদ্ধি নেই। কেতুর গোচর শুদ্ধি চন্দ্রশুদ্ধি দুটোই থাকবে আঠেরোই মে থেকে। রাহুর গোচর শুদ্ধি চন্দ্রশুদ্ধি থাকবে না। অতএব রাহু যেহেতু আপনাদের অষ্টমে থাকবে, তাতে কী হবে, মানসিক টেনশনগুলো আসবে, প্রিয়জনের ক্ষেত্রে কিছু কিছু শারীরিক বিড়ম্বনা আসতে পারে এবং তার পাশাপাশি অর্থ প্রচুর পরিমাণে আসবে মিথুন রাশি জাতক জাতিকাদের, কিন্তু সে অর্থ কিন্তু আপনার ধরে রাখতে পারবেন না, অর্থ নানাবিধ কারণে কিন্তু অর্থ নাশ হতে পারে। তবে মিথুন রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে কর্মজীবনের ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য, কর্মজীবনে পরিবর্তনের ক্ষেত্রে সাফল্য বা কর্মজীবনে সম্মান প্রাপ্তি এবং কর্মজনিত যদি আপনারা বিদেশে যেতে চান সেক্ষেত্রে সাফল্য পাবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে অর্থনৈতিক সাফল্য সাফল্য আসবে। যারা মূলধনী ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সাফল্য আসবে। এবং যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত বা কোনো প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত অথবা যে সমস্ত লৌহজাত ব্যবসা বা ধাতুর ব্যবসা, আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের কিন্তু প্রবল সাফল্য আসবে। এবং মিথুন রাশি জাতক জাতিকাদের বিদ্যার্থীদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ শ্রেষ্ঠ সময় এবং দু হাজার পঁচিশের উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য। এবং যারা মেডিকেল বা টেকনোলজি পড়াশোনার ক্ষেত্রে বা পিএইচডির ক্ষেত্রে যারা অগ্রসর হবেন, দু হাজার পঁচিশ কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে বিশেষভাবে শুভ। কারণ রাশিতে যেহেতু আপনাদের বৃহস্পতি অবস্থান করবে চোদ্দোই মে থেকে, সেক্ষেত্রে কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের পজিটিভ ফল দেবে। এবং <clears throat> মিথুন রাশি জাতক জাতিকারা যদি কর্মসূত্রে বা উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি বিদেশে যেতে চান, আপনারা কিন্তু প্রবল সাফল্য পাবেন।
অর্থাৎ দু হাজার চব্বিশ সাল মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সেভাবে অনুকূল ছিল না, কিন্তু দু হাজার পঁচিশ মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শ্রেষ্ঠ সময়। সর্বক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মজনিত সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, প্রিয়জনের সাফল্য, নতুন কিছু সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সাফল্য পাবেন। অর্থাৎ মিথুন রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ আগামী জুন মাসের অর্থাৎ দু হাজার পঁচিশে জুনের পর থেকে শুরু করুন, আপনারা প্রবল প্রবল সাফল্য পাবেন। কারণ আজ